তো তোমরা দেখতেই পাচ্ছ এই বৃষ্টির দিনে আমার আমাকে কিরকম কষ্ট করে টোটো চালাতে হচ্ছে। শুধু আমাকে না, আমাদের মতন আমাদের মতন সব টোটোওয়ালাদেরই এরকম বৃষ্টির দিনে খুবই কষ্ট হয়। বৃষ্টি থেমে গিয়ে রোদ উঠলো। দেখতে পাচ্ছ এখন গ্রামের ভিতরে আছি, গ্রামের রাস্তা। বন্ধুরা দেখতে পাচ্ছ সরু ঢালা রাস্তায় আমরা উঠলাম, আর আমাদের একটু ঢুকে গেল জেসিবি। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন আছি সেক্টর সাত নাম্বার। এই যে সেক্টর না, এটা ঢুড়ি সাত নাম্বার। এখানকার ভিউটা দেখতে পাচ্ছ অসাধারণ। আর আমাদের সাথে আছে, একটু দেখাই, আমাদের সাথে আছে মিস্টার ফরহাদ। সঠিক নাম বলেছি কি? Thank you. এখানে কি হলো, তোমরা এই অসাধারণ ভিউগুলো দেখতে থাকো। তো একদম হাই করে দাও, একটু হ্যালো করে দাও, লাইক কমেন্ট করতে বলে দাও।
লাইক কমেন্ট আর লক্ষ্য দাস সাবস্ক্রাইব করো, আর যেন আমরা গোল্ডেন প্লে বাটন পেয়ে যাই।
আচ্ছা, okay, thank you so much. So দেখতেই পেলে, আর আমাদের সাথে থাকো, আমরা আরও নতুন নতুন কিছু দেখাবো, যেখানে যেখানে যাব দেখতে পাবে।